ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি মানুষকে দুই পথ দেখিয়ে দিয়েছি, অর্থাৎ বান্দা যদি চায় সে জান্নাতে প্রবেশ করতে পারবে, আর এই বান্দাও যদি চায় সে জাহান্নামে যাবে। আপনি এখন এই ভিডিওটি দেখছেন, এটি কি কাকতালীয় নাকি আগে থেকেই লেখা ছিল? একজন মানুষ যুদ্ধ থেকে ফিরে আসলো ঠিক সেদিন যেদিন তার পুরো ইউনিট শহীদ হয়ে গেল। আরেকজন গাড়ি মিস করে ফেলল, বেঁচে গেল এক ভয়াবহ দুর্ঘটনা থেকে। তৃতীয়জন বারবার চেষ্টার পরেও স্বপ্ন পূরণ করতে পারল না। সত্যি করে বলুন তো, সব কিছু কি আগে থেকেই নির্ধারিত থাকে? তাহলে চেষ্টা কেন? তাহলে দোয়া কেন? আজ আমরা জানব সেই মহান, সেই গোপন রহস্য, তকদির। তকদিরের আসল মানেটা কি? আর আমরা কি তা বদলাতে পারি? আমরা কি দোয়া করে মহান আল্লাহ তাআলার কাছে আমাদের তকদির, আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারি? প্রথমে আসুন আমরা জানি তকদির মানে কি, তকদির অর্থ কি। আল্লাহর পূর্ব জ্ঞান ও পরিকল্পিত লিখিত ভাগ্যই হলো তকদির। যেমন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাব ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাআহা। পৃথিবীতে ও তোমাদের ব্যক্তিগত জীবনে যা কিছু ঘটে সবই আমি লিপিবদ্ধ করে রেখেছি। সূরা হাদিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে সব কিছু লিখে রেখেছেন। সহিহ সহিহ মুসলিম। তাকদীরের চারটি স্তর আছে: মহান আল্লাহ তাআলার জ্ঞান, লিপিবদ্ধ করা, ইচ্ছা এবং সৃষ্টি। প্রশ্ন উঠে, সব কিছু যদি নির্ধারিতই হয় তাহলে চেষ্টা করে লাভটা কি? উত্তর একটাই, আমরা জানি না আমাদের জন্য কি লেখা আছে, আর আল্লাহ আমাদের চেষ্টা ও আমলের উপরে হিসাব নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা চেষ্টা করো, কারণ প্রতিটি মানুষ তার তকদির অনুযায়ী কাজ করে। যে পানি আমরা খাই সেটিও তো নির্ধারিত, তবুও আমরা তৃষ্ণা পেলেই পানি খুঁজি। তাকদিরও তেমনি, উপায় অবলম্বন করাই ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া তাকদির বদলে দিতে পারে। তিরমিজি শরীফের হাদিস। তাকদির দুটি ধরনের হতে পারে, মুবাররম তাকদির অপরিবর্তনীয়, আল্লাহর নির্ধারিত বিষয় যা চূড়ান্ত। মুআল্লাক তাকদির শর্ত সাপেক্ষ, যা জুয়া, সদকা বা আমলের মাধ্যমে পরিবর্তিত হতে পারে। যেমন আপনি দোয়া করেন, আল্লাহ বিপদ দূর করে দেন, আপনি তওবা করেন এবং পূর্বের লেখা আযাব আল্লাহর রহমতে রূপান্তরিত করেন।
যেমন মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন আমার বান্দা আমাকে ডাকবে আমি অবশ্যই সাড়া দিব। সূরা বাকারা। মালয়েশিয়ার এক ভাই, বাইশ বছরের একটা টকটকে যুবক, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে ঘোষণা দিয়ে দিলেন, হে যুবক, তোমার তো ক্যান্সার হয়েছে, মাত্র ছয় মাস বাঁচবে তুমি, এর বেশি আশা করো না। সে পরিবার সহ অশ্রু ভেজা চোখে কাঁদতে থাকলো এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করলো। ওই সময় থেকে ধরে এই যুবকের তাহাজ্জুদ আর মিস হলো না। পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা যতটুকু পারে সে তার তৌফিক অনুযায়ী করতে থাকলো। হে আল্লাহ, সে বলতো, হে আল্লাহ, আমার তকদির যদি মৃত্যু হয় তুমি তোমার রহমত দিয়ে তা বদলে দাও। ছয় মাস পেরিয়ে গেল। ছয় মাস পেরিয়ে যখন এই ছেলেটা, এই যুবক দোয়া করতে থাকলো, তার দোয়া বন্ধ করলো না, তখন দেখতে দেখতে একটি বছর চলে গেল। ঠিক একটি বছরের মতো পাঁচটি বছরও চলে গেল। আজও সেই যুবকটা জীবিত আছে। ক্যান্সারে আক্রান্ত সেই যুবক এখনও জীবিত। একজন ইসলামিক স্পিকার দাওয়াহ করে বেড়ায় পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে। কে জানতো তার তাকদীর বদলে যাবে এক চোখের এক ফোঁটা পানি থেকে। হ্যাঁ, আল্লাহ সব জানেন, কিন্তু তিনি আমাদের নিয়ন্ত্রণ করেন না, আমাদের ইচ্ছা দিয়েছেন। আপনি চুরি করলে আপনি দায়ী, আপনি নামাজ পড়লে আপনি পুরস্কৃত, কারণ আপনি পছন্দ করে কাজ করছেন। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি মানুষকে দুই পথ দেখিয়ে দিয়েছি, অর্থাৎ বান্দা যদি চায় সে জান্নাতে প্রবেশ করতে পারবে, আর এই বান্দাও যদি চায় সে জাহান্নামে যাবে, সে তার কৃতকর্ম অনুযায়ী তার ফল পাবে। তাই আল্লাহর উপর ভরসা করো, কিন্তু নিজের কাজও চালিয়ে যান। আপনার রিজিক, আপনার সময়, মৃত্যু সব লেখা, তবু আল্লাহ প্রতিদিন আপনাদের নতুন করে সুযোগ দেন। তাকদীর লেখা হলো দোয়া সেই কলমের কালি পরিবর্তন করতে পারে, সদকা সেই লেখা থেকে বিবাদ মুছে দিতে পারে, তওবা সেই তকদিরকে রহমতের রূপ দিতে পারে। আজই নিজের তকদির বদলানোর জন্য হাঁটু গেড়ে দোয়া করুন, হয়তো আজকের রাতেই আল্লাহ আপনার জীবনে নতুন পাতা খুলে দিবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটা আপনাদের হৃদয়ে যদি স্পর্শ করে থাকে, যদি যদি এই ভিডিও থেকে এক বিন্দু পরিমাণ জ্ঞান অর্জন করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। একটা লাইক এবং সাবস্ক্রাইব আপনাদের কাছে চাওয়া রইল। অন্য একটা ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে আবারও কথা হবে ইনশাআল্লাহ। ততটুকু পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।